নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। মীন রাশি। মীন রাশি এই সপ্তাহটা কেমন যাবে? এই সপ্তাহ second September to eight September, এই সপ্তাহে যুবরাজ বুধ কর্কট রাশিতে সিংহ রাশিতে প্রবেশ করবে। আপনার মনটা বড্ড অস্থিরতায় কাটবে, খিটখিটে মেজাজ হবে, লোকের কথা ভুল বুঝে লোকে আপনাকে ভুল বুঝবে। পরিচিত লোক বা সন্তান বা ভাই বোনের সাথে বা আদার্স কোনো লোকের সাথে আপনার খুব আপনজনের সাথে কোনো কারণে হয়তো মিসবিহেভ করে ফেলতে পারেন বা আপনার সাথে মিসবিহেভ করে ফেলতে পারে। আপনার এই সময় আটকে থাকা অর্থ পাবেন ঠিকই, কিন্তু আপনাকে অনেক বেশি লেবুরিয়াস হতে বা অনেক বেশি পরিশ্রমী পারিশ্রমিক পরিশ্রম করতে হবে। বড় লাভ, বড় যোগাযোগ হবে। পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত আপনার কিন্তু খরচটা বেড়ে যাবে। ইলেকট্রিক্যাল আইটেম বা আদার্স কোনো ব্যাপারে আপনার কিন্তু খরচটা বাড়বে। বসের দ্বারা যথেষ্ট আপনি প্রশংসা, বস আপনার সাথে যথেষ্ট আলাদা করে মিটিং করতে পারে, বস আপনার কর্মসূচি বাইরে যেতে পারে এবং আপনার আলাদা ইনক্রিমেন্ট, আলাদা প্রমোশন, আলাদা কোনো লাভবান হতে পারে এবং মন মতো আপনি পোস্ট পাবেন। বসের দ্বারা যথেষ্ট উপকৃত, বস আপনার যথেষ্ট সাপোর্ট দেয়, বসের দ্বারা বড় পোস্ট পাবেন এবং আপনি ভালো বড় প্রজেক্ট পেতেন। সেল আপনার যথেষ্ট বাড়বে, আপনি ব্যবসা করেন সেল বাড়বে। মালব যোগের কারণে পার্টনারের কাছ থেকে অনেক গুড নিউজ পেতে পারেন এবং পার্টনার যথেষ্ট আর্থিকভাবে লাভবান হবে এবং আপনার সাথে সম্পর্ক যথেষ্ট দৃঢ় হবে। উইকেন্ডে কোথাও একসাথে পার্টি প্রোগ্রাম আপনারা যেতে পারেন এবং সেখানে সম্পর্ক আরও বেশি কমপ্লিটেড মানে কংক্রিট হবে। ওভারঅল ডিসকাশনটা করলাম, এটাও ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন, অন করে যত লোকে শেয়ার করবেন। যদি আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই বুকিং নিয়ে ফোন করুন eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six. আর এরকম প্রোগ্রাম দেখার জন্য, বাস্তবিক প্রোগ্রাম দেখার জন্য মানে আপনাকে Dig Darsan চ্যানেল, Dig Darsan মন্ত্র চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, প্রত্যেক মাস সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। নমস্কার, ভালো থাকবেন।